একদিন শিয়াল পণ্ডিত দেখে এক গাছের নিচে বসে এক কাঠুরে কাঁদছে।
কাঠুরিয়া ভাই, কি হয়েছে তোমার?
কি আর বলবো ভাই, আমার ছেলেটা খুবই অসুস্থ, মরণ জ্বর হয়েছে তার।
কোনো কবিরাজ টবিরাজ দেখিয়েছ না দেখাওনি বলো?
হ্যাঁ দেখিয়েছি, আর কবিরাজ মশাই বলেছে আমার ছেলেকে বাঁচাতে হলে একটা উপায়ই আছে, আর সেটা তো অসম্ভব। তাই মনের দুঃখে এখানে বসে কাঁদছি আমি। এ কথা বলেই হাউমাউ করে কেঁদে উঠল কাঠুরে।
কেঁদো না ভাই, আমাকে বলো কি সেই ঔষধ?
আমি সেটা বলতে পারবো না, কারণ সেটা আমার ধরা ছোঁয়ার বাহিরে।
আরে বলোই না ভাই, দেখি আমি জোগাড় করে দিতে পারি কিনা।
তাহলে শোনো ভাই, কবিরাজ বলেছে এ রোগের একমাত্র ওষুধ হচ্ছে বাঘের দুধ। বাঘ মামার কাছে যদি আমি এই আবদার নিয়ে যাই তাহলে সে দুধ দেওয়ার বদলে আমার ঘাড় মটকে দেবে, আর দুধ জোগাড় করতে না পারলে আমার ছেলে বাঁচবে না। কি যে করি এখন।
তুমি কোনো চিন্তা করো না ভাই, কালকেই তুমি বাঘের দুধ পেয়ে যাবে।
কাঠুরে শিয়ালের কথায় মনে একটু শান্তি পেয়ে ঘরের দিকে ফিরে গেল। শিয়াল বনের মধ্যে বাঘের খোঁজ করতে লাগলো। এক সময় সে বাঘের দেখা পেল আর বাঘকে বলল।
বাঘ মামা, বাঘ মামা, কি ঘটনা ঘটেছে জানো?
নতুন করে আবার কি ঘটনা ঘটল রে?
শুনলাম এক কাঠুরের নাকি সুন্দর একটি মেয়ে আছে, মেয়েটার নাকি বিয়ে দিবে, কিন্তু বিয়ের জন্য কাউকে খুঁজে পাচ্ছে না। তুমি বিয়ে করে ফেলো মামা, মেয়েটা নাকি সেই রকম রূপবতী, পুরো রাজ্য জুড়ে সেই মেয়ের রূপের গুণগান।
কি যে বলিস তুই, কত বীর আছে এমন রূপবতীকে বিয়ে করার জন্য।
তা তুমি ঠিকই বলেছ মামা, কিন্তু দেনমোহরের কথা শুনে বীরেরা সব পালিয়েছে। তোমার মতো বীর কি এ জগতে আছে মামা?
কি এমন দেনমোহর রে হতচ্ছাড়া, বল দেখি শুনি।
দেনমোহর হিসাবে বাঘের দুধ দিতে হবে, তারপর নাকি সে বিয়ে করবে।
তাই তো বলি, তাহলে এবার বিয়েটা করেই ফেলি, কি বলিস তুই?
শিয়াল পণ্ডিত মনে মনে বলল।
যাক, বাঘ মশাই এতক্ষণে রাজি হয়েছে। হ্যাঁ মামা, বিয়েটা আবার করেই ফেলো, এমন সুন্দরী মেয়ে আর সহজে পাবে না তুমি। তবে দেনমোহর কিন্তু কালই দিতে হবে।
ও তুই চিন্তা করিস নে ভাগ্নে, কালকেই আমি দেনমোহর জোগাড় করে দেব।
পরের দিন শিয়াল পণ্ডিত বাঘ মামার কাছে আসে। দেখতে পেল বাঘ ঠিকই দুধ জোগাড় করে রেখেছে।
এই নে ভাগ্নে দেনমোহর, এটা নিয়ে যা আর কাঠুরিয়াকে দিয়ে আয়।
আর আসার সময় অবশ্যই বিয়ের দিনক্ষণ পাকা করে আসবি, ভুলিস না কিন্তু।
শিয়াল কাঠুরের বাড়ির দিকে রওনা দিল আর গিয়ে দেখতে পায় কাঠুরে ছেলেকে নিয়ে মন খারাপ করে বসে আছে।
এই নাও কাঠুরিয়া ভাই বাঘের দুধ, তুমি তোমার ছেলেকে খাইয়ে দাও।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ শিয়াল ভাই, কিন্তু এই অসাধ্য কাজ তুমি কিভাবে সাধন করলে?
সে এক কাহিনী ভাই, শুধু এ কথাই বলছি। বাঘের কাছ থেকে দেনমোহর হিসাবে আমি এটা নিয়ে এসেছি। এরপর এখানে যদি বাঘকে দেখো তাহলে বুদ্ধি করে একটা কিছু বলে দিও। আমি এখন যাচ্ছি।
চার পাঁচ দিন হলো শিয়াল বাটার তো দেখাই নেই, কোন দিকে যে মরল ব্যাটাটা, দেখি ওর বাড়ির দিকেই যাই।
বাঘটি গিয়ে দেখল শিয়াল পণ্ডিত মনের সুখে খাচ্ছে।
শিয়াল,
কি হয়েছে বাঘ মামা, এত সকাল সকাল আমার এখানে তুমি?
সেদিন তো তুই দেনমোহর নিয়ে গেলি, এ কয়েকদিন তোর কোনো পাত্তাই নেই। আমার বিয়ে কবে দিবি বল?
চলো মামা, আজই চলো।
বাঘ মামাকে সঙ্গে নিয়ে শিয়াল পণ্ডিত কাঠুরের বাড়ির দিকে রওনা দিল। কাঠুরের বাড়ির আগিনার পাশে গিয়ে শিয়াল পণ্ডিত দেখে কাঠুরিয়ার ছেলে খেলা করছে। কাঠুরিয়া তখন কাঠ কাটার জন্য যাচ্ছিল। শিয়াল আর বাঘকে সে একসাথে দেখতে পেল এক ঝোপের আড়ালে। তার আর কিছু বুঝতে বাকি রইল না। তখন কাঠুরে বলল, এ কি হয়ে গেল আমার? হতচ্ছাড়া বাঘের দুধ খেয়ে আমার সুন্দরী মেয়েটা ছোট্ট বাচ্চা হয়ে গেল। হতচ্ছাড়া বাঘটা এবার আসুক বিয়ে করতে, ওর বিয়ের স্বাদ আমি মিটিয়ে দেব। ওর একদিন না হয় আমার একদিন। বাঘ মামা তো এ কথা শুনে শিয়ালকে নিয়ে বনের দিকে হাঁটতে লাগলো। কিছু দূর যাওয়ার পর বাঘ হাঁপাতে হাঁপাতে বলল,
কি হলো রে ভাগ্নে, কাঠুরে তো আমাকে মারার জন্য খুঁজছে, কি হলো কিছুই তো বুঝলাম না।
বাঘের দুধ মামা, বাঘের দুধ। বাঘের দুধের যে এত শক্তি হয় সেটা তো আগে জানতাম না মামা।
আমিও জানতাম না রে ভাগ্নে।